হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি, ঠিক আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আমাদের স্যালারির জন্য করণীয় কি, আমাদের টিম অ্যাক্টিভ ডাউনলাইন 6, ওকে। আর হচ্ছে রিচার্জ দেখতে পাচ্ছি টোটাল রিচার্জ 6, সরি 3, ঠিক আছে। আর হচ্ছে এজেন্ট স্যালারি পেয়ে যাচ্ছি 500 টাকা, ওকে। তো এটার জন্য আমাদের করণীয় কি, আপনি কি বুঝতে পারছেন? আমি বলবো যে না বুঝতে পারেন নাই। তো যদি না বুঝতে পারেন, এই দেখেন এখানে কি লেখা আছে, ওকে। এখানে লেখা আছে দেখতে পাচ্ছি যে এজেন্টদের জন্য আরও একটি বড় সুখবর, সুখবর, সুখবর। এখন থেকে আপনার ডাউনলাইনে কমপক্ষে 6 জন 500 প্লাস গেম প্লে করলে, 3টা টিম রিচার্জ থাকলে তাহলে 500 টাকা ডেলি স্যালারি পাবেন। এভাবে আপনার মেম্বার যত বেশি গেম প্লে করবে ও রিচার্জ করবে তত বেশি আপনারা স্যালারি বাড়তে থাকবে। আপনি সর্বোচ্চ 1,80,000 টাকা পর্যন্ত ডেলি স্যালারি অংশগ্রহণ কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভাই বেশি বেশি রেফার করেন, ঠিক আছে। আর হচ্ছে আমি আপনাদের বুঝাই দিই এটা আপনারা কিভাবে বুঝবেন যে আপনি স্যালারি যোগ্য কিনা, ওকে। তো তার জন্য আমি চলে যাব আমার হেজি অ্যাকাউন্টে, ওকে। এটা আমার হেজি অ্যাকাউন্ট। তো আমি দেখব আজকে আমি এখান থেকে স্যালারি পাবো কিনা, ওকে। তো এই যে আমি দেখতে পাচ্ছি যে ভাই আমাদের এখানে এই যে ডিপোজিট নাম্বার 12 জন, ঠিক আছে। আমার এখানে কি ডিপোজিট করেছে এবং আমি কমিশনও পেয়েছি 1300 টাকা, ওকে। তো আমি এখন এখান থেকে চলে যাব এই যে সাবমিশন ডাটা, ঠিক আছে, এখানে চলে আসব। এখানে আসার পর আমি দেখব যে আমার লেভেল ওয়ানে, ঠিক আছে, আমার ডাউনলাইনটা কি 5 জন অ্যাক্টিভ আছে কিনা, ওকে। তো আমি দেখতে পাচ্ছি যে এই যে একজন অ্যাক্টিভ আছে, এই যে, ঠিক আছে, এই যে ডিপোজিট করেছে কয় টাকা, এই যে ডিপোজিট করেছে 200 টাকা। আর হচ্ছে এই যে টোটাল বেট করেছে কয় টাকা, এই যে টোটাল বেট করেছে 19,500 টাকা। এরকম 5টা ব্যক্তি আছে কিনা আমাদের এখান থেকে খুঁজে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। এই যে একটা, আর হচ্ছে এই যে একটা, দুইটা, ওকে। এই দেখেন এটাই আমার পোং মারা দিয়েছে, ডিপোজিট করে নাই, ঠিক আছে। এরকম কিন্তু আপনাদের অনেকজন এরকম পোং মারা দেয়, ঠিক আছে, ডিপোজিট করে না। ডিপোজিট করতে হবে আপনাকেও স্যালারির জন্য 100 টাকা ডিপোজিট করতে হবে, 500 টাকার উপরে গেম বেট করে রাখতে হবে, ঠিক আছে। এই যে হচ্ছে দুইটা হলো আমার, হ্যাঁ। তো আরও আছে নাকি দেখবো আমি। এই যে দেখতে পাচ্ছি যে এই যে একটা আছে তিনটা, ঠিক আছে। এই যে ডিপোজিট অ্যামাউন্ট 300, বেটিং করেছে 4000 টাকার মতো, আচ্ছা ঠিক আছে। এই যে তিনটা হলো, ওকে। তো তিনটা ডিপোজিট অ্যামাউন্ট, এই যে একটা চারটা আছে, এই যে একটা লেভেল ওয়ানে দেখছেন, এই যে ডিপোজিট কিন্তু ভালোই করেছে, আবার বেটিংও করেছে চারটা। আর দেখতে পাচ্ছি যে আর আছে কিনা আমাদের দেখতে হবে, ঠিক আছে। এখানে খুঁজে খুঁজে দেখতে হবে।
লেভেল ওয়ানে ডিপোজিট অ্যামাউন্ট করেছে 500 টাকা, বেটিং করেছে, এই যে 5টা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এই যে 5টা হয়ে গেছে আমার কিন্তু, ওকে, 5টা আমার কিন্তু আরও আছে। এই যে লেভেল ওয়ানে ডিপোজিট অ্যামাউন্ট এত, বেটিং করেছে এত, 6টা দেখতে পাচ্ছি যে এই যে লেভেল ওয়ানে আমার 6টা হয়ে গেছে, ওকে। তো আমি এখানে কি আজকে কিন্তু স্যালারি যোগ্য ভাই, ঠিক আছে? আপনারা অনেকজন বুঝতে পারেন না যে স্যালারি কীভাবে নেবেন। লেভেল ওয়ানে, ঠিক আছে, আপনার ডাউন লাইনে এরকম ব্যক্তি থাকা লাগবে, ঠিক আছে? এই যে একটা দেখছেন, সব কিন্তু এই যে কমিশন পাইছে এখান থেকে 20 টাকা, বেটিং করেছে এত টাকা, আর হচ্ছে ডিপোজিট করেছে 500 টাকা, ঠিক আছে? এই জন্য বলতেছি ভাই, স্যালারির জন্য আপনাদের সবাইকেই কিন্তু ডিপোজিট করতে হবে, দেন বেটিং করতে হবে। সবাইকে বলতেছি আইডি অ্যাক্টিভ রাখতে হবে, না হলে আইডির পোং মারা খাবেন, পরে হচ্ছে ঝামেলা, বুঝছেন ভাই? তো আপনারা সবাই স্যালারির জন্য এটা করণীয় করবেন, ঠিক আছে? এ দেখেন আমরা কিন্তু ভাই প্রত্যেক দিন, ঠিক আছে, এই দেখেন ডিপোজিট করি, 100 টাকা ডিপোজিট করবেন, প্রত্যেক দিন 100 টাকা করে ডিপোজিট করে রাখবেন দরকার হয় যদি বেশি না পারেন, ওকে। আর হচ্ছে বেটিং করে রাখবেন, সব সময়ের জন্য বেটিং করবেন। এ দেখেন আমি কিন্তু কন্টিনিউ কিন্তু এখানে থেকে কি করতেছি, বেটিং করতেছি। এই দেখেন এটা হচ্ছে কালকের বেটিং, ঠিক আছে? এরকম আপনারা সবাই বেটিং করে রাখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু হবে, তাহলে কিন্তু আপনি স্যালারি পাবেন না, ওকে। পরে বলবেন যে ভাই স্যালারি পেলাম না কেন, তাহলে কিন্তু স্যালারিগুলো পাবেন না আপনারা, বুঝছেন? এই যে আমাদের এজেন্ট আছে, এজেন্টের কাছ থেকে কিন্তু আপনি কি করতে পারবেন, স্যালারি নিতে পারবেন, ঠিক আছে, ওকে। তো আপনারা সবাই উড়াধুরা রেফার করে ফেলুন, ঠিক আছে ভাই, উড়াধুরা রেফার।